হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। আজকে খুবই সিম্পল খাবার রান্না করেছি। অনেক দিন ধরেই ঝাল ঝাল আলুর ভর্তা খেতে মন চাইতেছে, আর ইলিশ মাছ ভাজা। তো ইলিশ মাছ ভাজা আর আলুর ভর্তা দিয়ে আসলে সবাই তো আর খাবে না, সবাই বলতে আসলে মেয়েরা তো আর আলুর ভর্তা ইলিশ মাছ খাবে না, তো ওদের কথা চিন্তা করে চিকেন রান্না করেছিলাম। আর আজকে আসলে তেমন কিছুই রান্না করিনি। হ্যাঁ, আসলে শরীরটা ভালো বলতে কি, মানে হাতে কোনো কাজই হাতে কোনো কাজই উঠতেছে না। যে হয় না অনেক সময় যে মানে কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় যে আজকে রান্না বাড়া যদি না করতে পারতাম। তো সেরকমই আজকের দিনটা আমার আসলে কি বলবো, অলসতায় অলসতাই গেল। তো স্নেহামণিকে এখন আমি নিজে নিজে ও যাতে খাওয়া শিখতে পারে সেটাই এখন আমি ওকে মানে ভাতটা দেই যাতে ও নিজে খায়। তো খাওয়ার স্টাইল দেখলেই বুঝতে পারবেন যে আসলে সে ভাতটা কিভাবে মাখায় সেটাও কিন্তু আসলে জানে না ঠিক মতো। তো আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, কারণ আসলে আমরা ভাতটা যেভাবে মানে মেখে তারপর লোকমাটা যে তুলে মুখে দেই সেটা বুঝে না। যে যে দেখেন ভাতটা ঠিক মতো আর কি ধরতেই পারে না মোট করে, যে ভাতটা কিভাবে নিবে আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার মেয়েদের জন্য। আর যেহেতু রাত্রে দুপুরে কিছু তেমন একটা করি নাই, তো দেখি হ্যাঁ রাত্রে কি করতে পারি, বা এমনও হতে পারে যে খাবার অর্ডার করতে পারে। তো ইলিশ মাছটা আমার মেজো মেয়ে, ও আবার ইলিশ মাছটা একটু পছন্দ করে খায়। যদি এরকম মানে মাছটা খুব মানে মচমচা করে যদি ভেজে দেই তাহলে ওই মাছটা পছন্দ করে। কিন্তু আলুর ভর্তা দিয়েছি, আলুর ভর্তা সে খাবে না, কারণ আলুর ভর্তার মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, সে খেতে পারতেছে না। তো মাছ বেছে বেছে খাইতেছে। তো আসলে হ্যাঁ, মানে যখন বাচ্চারা সব কিছু খায় তখন কিন্তু নিজের কাছেও করতে ভালো লাগে। আমি বিদেশের বাড়িতে থাকলেও কিন্তু আসলে আমার ঘরের মধ্যে কিন্তু সব সময় আমি একদম বাংলাদেশের মতোই মাছ দিয়ে তরকারি রান্না বলেন অথবা শাক সবজি ভর্তা, এগুলো সব সময় থাকে। এটা আসলে সবাই করে না, বিদেশের বাড়িতে সবাই আসলে মনে করে যে এত ঝামেলা, একা, এগুলো আসলে সম্ভব হয়ে ওঠে না অনেক সময়। কিন্তু আমার বেলায় আসলে একেবারেই অন্যরকম। আমার নিজের কাছেই ভালো লাগে না, শুধু মানে একদম আছে না যে শুধু চিকেন দিয়ে খেয়ে ফেললাম, অথবা মানে দেখা গেছে যে পোলাও মাংস, এগুলো আসলে আমার কাছে তেমন ভালো লাগে না। এগুলো আমার করতে হয়, আমার রোজই আমার ঘরে এগুলো থাকি, কারণ আমার মেয়েদের জন্য আমার করতে হয়। কিন্তু আমি দেখা গেছে যে আমি আমার মতো করে, কষ্ট হোক কিন্তু আমি আমার মতো করে রান্না করেই আপনাদের ভাইও পছন্দ করে। তো এই যে মেয়ের মানে প্লেটে আমি বসে গেলাম, দেখেন যে সে সব ভাত তো খেতে পারেই নাই, তারপর আলুর ভর্তা খায় নাই, মাছগুলোও মানে <laughs> অনেকটাই রয়ে গেছে। তো মেয়ের প্লেটেই খেতে বসে গেলাম। আলুর ভর্তাটা আসলে খুবই মজা হয়েছে। তো হ্যাঁ, এখনকার মানে এখন মানে বাজে কয়টা, মানে সাতটা না যেন আটটার মতো বাজে। তো খাবার অর্ডার করা হয়েছে, সবাই মানে মেয়েরা খাবার এখন খেয়ে নিচ্ছে। তো এই ছিল আজকের ব্লগ। আসলে আজকের ব্লগটা জানি খুব একটা ভালো হয় নাই, কারণ আজকে তেমন কিছুই দেখাতে পারিনি, রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই দেখাতে পারিনি। তো খাবার অর্ডার করেছে, এখন ওরা সবাই খেয়ে নেবে, আমিও খাবো। তো আমি তো দেখা গেছে অনেক সময় আপনার কেচাপ, তারপর কি বলে এটা, এই মেয়োনিজ, এগুলো আসলে আমি কোনো <laughs> কিছুতেই মানে আমি খাই না। যখন অর্ডার করা হয় আমার জন্য তখন ওইটা আলাদাভাবে অর্ডার করে, যাতে ওইটার মধ্যে সস অথবা মেয়োনিজ যাতে ওইটা না দেয়। তো সেটাই আমি দেখে নিচ্ছি যে আমারটা কোনটা, যেটা আমি শুধু মানে ওগুলো ছাড়া আর কি থাকবে। তো আবার মেয়ে আবার দেখাই দিচ্ছে যে এটা তোমার। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবার নিয়ে ভালো থাকবেন।